নির্বাচনী উত্তেজনায় সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ত্রিশ শতাংশের বেশি ভোট পড়েছে বলেছেন সিইসি। এরপর জানিয়ে দেব হাটহাজারীতে ভোটকেন্দ্রে সংঘর্ষ, অগ্নিসংযোগ, আহত চার। এদিকে সাবেক সেনাপ্রধান আজিজ ও তার পরিবার যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচন ও জনগণের সায় নেই বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব পুলিশি বাধায় Bangladesh ব্যাংকের সামনে যেতে পারেনি গণসংহতির মিছিল। সর্বশেষ জানিয়ে দিব জাল ভোট ধরলেন ম্যাজিস্ট্রেট, প্রিজাইডিং অফিসার বললেন ওরকম না, চেষ্টা করছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই নির্বাচন নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। ত্রিশ শতাংশের বেশি ভোট পড়েছে বলেছেন সিইসি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ত্রিশ শতাংশের বেশি ভোট পড়েছে, উল্লেখযোগ্য কোনো সহিংসতা হয়নি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। মঙ্গলবার একুশ মে বিকেলে ভোটগ্রহণ শেষে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আমরা নির্বাচনী কেন্দ্রগুলোয় বড় ধরনের কোনো নাশকতার খবর পাইনি। কিছু কিছু জায়গায় ভোটকেন্দ্রের বাইরে ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এর সংখ্যা আঠারো। এর আগে সারা দেশে একশো ছাপ্পান্ন উপজেলায় সকাল আটটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্ন উপজেলা পরিষদ নির্বাচনে তিন পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এক হাজার আটশত চব্বিশ জন প্রার্থী। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী ছয়শো তিন জন, ভাইস চেয়ারম্যান পদে ছয়শত তিরানব্বই জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে পাঁচশত আটানব্বই জন। হাটহাজারীতে ভোট কেন্দ্রে সংঘর্ষ, অগ্নিসংযোগ, আহত চার। চট্টগ্রামের হাটহাজারীতে উপজেলা পরিষদ নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল ফাটিয়ে সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টির ঘটনা ঘটেছে। এ সময় তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই নং গেটের রাস্তায় আগুন ধরিয়ে দেয়। মঙ্গলবার একুশ মে সকাল আটটা থেকে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছিল। বেলা এগারোটায় ও বেলা আড়াইটার দিকে দুই দফায় উপজেলার ফতেহপুর ইউনিয়নের জোবরা পিপি উচ্চ বিদ্যালয় এবং জোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী যুবলীগের সভাপতি এস এম রাশেদুল আলম ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সোহরাব হোসেন চৌধুরী নোমানের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই পক্ষ ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ ঘটনায় চেয়ারম্যান প্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমানের ছোট ভাই শাহাদাত সুমন সহ চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইন্সপেক্টর মোল্লা জাহাঙ্গীরের নেতৃত্বে পুলিশের একটি দল দুপক্ষকে থামানোর চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়। পরে পুলিশ, ডিবি ও বিজিবি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ ও নির্বাচনে কর্মরত নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুমা জান্নাত ঘটনাস্থল পরিদর্শন করেন। এদিকে ওই কেন্দ্রে ভোটগ্রহণ স্বাভাবিক থাকলেও বাইরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। হাটহাজারী থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, কেন্দ্রের বাইরে দুই পক্ষের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সেখানে স্ট্রাইকিং ফোর্স, পুলিশ, ডিবি ও বিজিবি কাজ করছে। সাবেক সেনাপ্রধান আজিজ ও তার পরিবার যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ। দুর্নীতির সঙ্গে ব্যাপক সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার দুপুরে মার্কিন পররাষ্ট্র দপ্তর বাইডেন প্রশাসনের ওই সিদ্ধান্তটি প্রকাশ করে। স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য ঘোষণা করা হয়। বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়, জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। এদেশে সরকারি সেবা আরও স্বচ্ছ ও নাগরিকদের দোরগোড়ায় পৌঁছানোর পথ প্রশস্ত হলো। সেই সঙ্গে ব্যবসা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন এবং মুদ্রা পাচার ও অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচারের নিশ্চিতে সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশে দুর্নীতি বিরোধী প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সহায়তার বিষয়টি খোলাসা হলো। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে উদ্ধৃত করে প্রচারিক বিবৃতিতে বলা হয়, ব্যাপক দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে সাবেক জেনারেল আজিজ আহমেদকে পূর্বে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান Department of State Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের সাত হাজার একত্রিশ ধারার আওতায় অন্তর্ভুক্ত করা হয়। ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হলেন। উপজেলা নির্বাচনেও জনগণের সায় নেই বলেছেন মির্জা ফখরুল।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূরে এগিয়ে গেছে। এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের অলখেল্লা পরে নির্বাচন নাটক দেখাচ্ছে। এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত পনেরো বছর যে অপকর্ম করেছে সেই ভয়েও তারা সুষ্ঠু ভোট দিতে ভয় পায়। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সায় নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায়ের প্রতিফলন হচ্ছে না। মঙ্গলবার একুশ মে দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দলটির উদ্যোগে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। পুলিশের বাধায় bangladesh ব্যাংকের সামনে যেতে পারেনি গণসংহতির মিছিল। ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের তালিকা প্রকাশ এবং bangladesh ব্যাংকের পূর্ণ স্বায়ত্তশাসন ও জবাবদিহিতার দাবিতে bangladesh ব্যাংকের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল গণসংহতি আন্দোলন। কিন্তু পুলিশি বাধায় bangladesh ব্যাংকের সামনে যেতে পারেনি গণসংহতির মিছিল। মঙ্গলবার একুশে মে দুপুর বারোটার দিকে তারা নটরডেম কলেজের সামনে থেকে মিছিল নিয়ে আসার চেষ্টা করলে শাপলা চত্বরের আগেই তাদেরকে পুলিশ বাধা দেয়। কিছু সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পর এখানে সংক্ষিপ্ত সমাবেশ শুরু করেন গণসংহতি আন্দোলনের নেতাকর্মীরা। সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, সরকার বিদ্যুৎ উৎপাদনের নামে একটি ফন্দি আঁকল। বিদ্যুৎ দেব বলে তারা কয়েকটি ভাই ব্রাদার আত্মীয় স্বজনের কোম্পানির পকেটে আমার আপনার কাছ থেকে টাকা নিয়ে ঢুকিয়ে দিতে শুরু করলো। তারাই বলছে আশি শতাংশ ক্যাপাসিটি চার্জ দিতে হবে। ভাই ব্রাদারের কোম্পানিগুলো বসিয়ে রেখে তারা এখন টাকা ঢালছে। আপনার আমার বিদ্যুৎ বিল বাড়িয়ে এবং এই টাকা সরাসরি তাদের পকেটে দেওয়া, এটাই হচ্ছে bangladesh. জাল ভোট ধরলেন ম্যাজিস্ট্রেট, প্রিজাইডিং অফিসার বললেন ওরকম না, চেষ্টা করছিল। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় এক জাল ভোটারকে সাত দিনের সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুরে ভোট চলাকালে আকসিনা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোট দিতে এসে ধরা পড়ে আকসিনা গ্রামের কচুয়াপাড়ার ময়নাল হকের ছেলে মোহাম্মদ সজীব। সে জাল ভোট দেওয়ার কথা স্বীকার করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী তাহমিনা শারমিন তাকে দণ্ডবিধি আঠারোশো ষাট এর একশো একাত্তর চ ধারায় সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। কেন্দ্রটিতে জাল ভোট দেওয়ার অভিযোগ পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বিজিবি ও পুলিশের একটি টিম সেখানে গেলে হাতে নাতে ধরা পড়ে সজীব। কেন্দ্রের প্রিজাইডিং অফিসার জাহাঙ্গীর আলম জাল ভোট দেওয়ার অভিযোগ অস্বীকার করে বলেন, ওরকম না, চেষ্টা করছিল।